নমস্কার বন্ধুরা, এখন আমি আছি টালিগঞ্জ আইটিআই কলেজ, যেটা আমার নিজের কলেজ। তো আমি হচ্ছি ইলেকট্রনিক মেকানিক্স এর দ্বিতীয় বর্ষের ছাত্র।
আজ আমি আমাদের কলেজ সম্পর্কিত কিছু তথ্য এবং আমাদের ট্রেডে কী কী শেখানো হয় সেগুলো সব তোমাদেরকে ঘুরে দেখাবো।
চলে এসেছে আমাদের ট্রেডে। তো চলো এবার তোমাদের ট্রেডটা ঘুরে দেখাই।
আর আমাদের ইলেকট্রনিক্সের যত্ন সহকারে কী কী প্র্যাকটিক্যাল শেখানো হয় যা ভবিষ্যতে সকলের কাজে লাগবে, যারা যারা শিখবে ইলেকট্রনিক্সে আগ্রহ আছে, ভবিষ্যতের জন্য কী কী প্র্যাকটিক্যাল দরকার, চলো শিখে।
তো এখানে এই যে সার্কিট ডিজাইন করা হচ্ছে সুন্দর করে অসিলোস্কোপ দিয়ে। এই যে অসিলোস্কোপ, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্যারও দাঁড়িয়ে আছে। যদি ওরা কিছু ভুল করে তাহলে আমাদের স্যারও খুব গাইড করে, খুবই হেল্পফুল। ফার্স্ট ইয়ার বলে সেকেন্ড ইয়ার বলে কথা না, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই এক এক অন্যজনকে সাহায্য করে।
এটা অবজার্ভ করতে একটু হচ্ছে।
স্যার, এটার কাজটা একটু বলে দিন।
এটা হলো ভোল্টেজটাকে আপ লো করা হয় অথবা হাই করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য।
তো গত এক বছরে যে শুধুমাত্র সার্কিট আর অন্যান্য ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস যেমন অসিলোস্কোপ বা ট্রেড বোর্ড ইত্যাদি এইসব কিছুই শিখেছি তাই নয়, এখান থেকে সোলার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, যে তথ্যগুলো এখানে না আসলে হয়তো অজানা থাকতো। তো চলো তোমাদের সাথে এবার সোলার সম্পর্কিত তথ্যগুলো শেয়ার। তো এখন আমরা সোলার ট্রেনিং কিটের মাধ্যমে কিভাবে বাল্ব জ্বলে সেটা বুঝবো, আর এটা আমাদেরকে এক্সপ্লেইন করবে আমাদেরই দ্বিতীয় বর্ষের ছাত্রী পৌলমী সাহা।
হচ্ছে সোলার ট্রেনিং কিট। আমাদের ছাদের উপরে দুখানা সোলার আছে থ্রি ফিফটি ওয়াটের, ওখান থেকে ডাইরেক্ট প্যারালালে হচ্ছে ইনপুট পাচ্ছি, এখান থেকে আউটপুট হয়ে সোলার প্যানেল হয়ে ওটা হচ্ছে ব্যাটারি হয়ে এখানে হচ্ছে ইনভার্টার সেকশন আছে, ইনভার্টার সেকশন হয়ে এখানে ইনভার্টার ইনপুট পাচ্ছে, এখানে ইনপুট হয়ে আউটপুট হয়ে ডাইরেক্ট আমরা লাইট বা ফ্যান।
তো এখন আমাদের সিলেবাসে আছে eight zero five one micro controller kit. তো এটা হচ্ছে eight zero five one micro controller training kit. এটা হচ্ছে সফটওয়্যার যেখানে এই কোডগুলোকে ডাউনলোড করা হয়। এটা হচ্ছে ইনপুট আউটপুট ইন্টারফেস মডিউল। তারপর সেখান থেকে মাইক্রোভিশন, যে মাইক্রোভিশনের মাধ্যমে সমস্ত প্রোগ্রামিংগুলোকে কম্পাইল করা হয়। কম্পাইল করার পর এখানে সেগুলোকে ডাউনলোড করা হয়, করার পর এখানে সেগুলোকে চেক করা হয়। এই eight zero five one micro কন্ট্রোলারের কাজ যদি ভালোভাবে শেখো তাহলে হার্ডওয়্যার সফটওয়্যারের কাজও ভালোভাবে জানা যায় এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে খুব ভালোভাবে জব পাওয়া যায়।
তো টালিগঞ্জ আইটিআইয়ের একজন ছাত্র হিসাবে কিছু ব্যক্তিগত মতামত তোমাদের সামনে তুলে ধরছি। যারা অল্প খরচে ইঞ্জিনিয়ারিং পড়ার সুবিধা নিতে চাইছো এবং নিজের হাতে স্বাবলম্বী হতে চাইছো এবং সুন্দরভাবে জব প্লেসমেন্ট চাইছো, তারা অবশ্যই টালিগঞ্জ আইটিআইতে ভর্তি হতে পারে। এবং আমাদের স্যাররা জব প্লেসমেন্ট পেতে খুবই সাহায্য করে বড় বড় কোম্পানি থেকে। আমাদের আগে যারা সেকেন্ড ইয়ারে ছিল তারাও অনেক সহজেই জব প্লেসমেন্ট পেয়েছে, আমরাও খুব সহজেই আশা করছি জব প্লেসমেন্ট পেয়ে যাব। তো তোমরা যারা বাড়ি বসে ভাবছো।
উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী করবে, তারা খুব সহজেই আইটিআইতে ভর্তি হয়ে ভালো জব প্লেসমেন্ট পেতে পারো এবং নিজের পায়ে স্বাবলম্বী হতে পারো। ধন্যবাদ।